পটল দিয়ে একবার হলেও এই নিরামিষ মৌরি পটলটা বানিয়ে দেখুন। এক থালা ভাত অনায়াসে কিন্তু এই রেসিপি দিয়ে খাওয়া হয়ে যাবে, আর মাছ মাংস কিছুই লাগবে না। এই মৌরি পটলটা বানানোর জন্য এখানে কিছু পটল আমি নিয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে একটু খোসা ছাড়িয়ে দুফালা করে কেটে নেব। এ দেখুন পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে দুফালা করে কেটে নিয়েছি। আর পটলটা কিন্তু আমি খোসা ছাড়াইনি, খোসাটাকে একটু চেঁচে নিয়েছি। তো এইভাবেই করতে হবে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য দেখুন প্রথমে একটা আমি ভাজা মশলা করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো মৌরি আর একটা দারচিনি। এবার এই মশলাটাকে একটু ভেজে নেব। যতক্ষণ না একটা সুন্দর ভাজা গন্ধ আসছে ততক্ষণ অবধি এই মশলাটাকে একটু ভেজে নিতে হবে। তো এই মশলাটা দিয়ে দেখবেন একদম মৌরি পটলে আসল স্বাদ আসবে। এ দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। দিয়ে এটাকে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াইয়ে আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার যে পটলগুলোকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেই পটলগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে পটলগুলোর মধ্যে মাখিয়ে নিচ্ছি। এবার পটলগুলোকে তেল গরম হয়ে গেছে, ভেজে নিচ্ছি। একে একে পটলগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো আমি এখানে 500 গ্রাম পটল নিচ্ছি, আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে বানাতে চান তাহলে আরও বেশি করে নিয়ে নিতে পারেন। এবার একে একে পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব পটল দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে প্রায় মিনিট তিনেক মতো উল্টে পাল্টে ভেজে নেব। তো খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এ দেখুন পটলগুলোকে ভেজে নিয়েছি। আর দেখুন আমি কিন্তু খুব বেশি ভালো করে ভাজিনি, অল্প একটু ভেজেছি। তো বেশি করে ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে। এবার পটলগুলোকে সব তুলে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা আলুও দিতে পারেন। আমি আজকে শুধু পটল দিয়েই বানাচ্ছি, তো আলু দিলেও কিন্তু খুবই ভালো লাগবে। কড়াইয়ে তেল আছে, আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তবেই কিন্তু এর আসল স্বাদ আসবে। এবার তেলের মধ্যে একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কাটা একটু ভাজা হলে একটা সুন্দর গন্ধ আসবে। তখন এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি যে মৌরি আর দারচিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে এক চামচ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ওরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ কালারের জন্য, আপনারা চাইলে দিতেও পারেন আবার না দিলেও হবে। দিয়ে মশলাটাকে একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সময় যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। এবার দেখুন মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। যেহেতু নিরামিষ রেসিপি তাই একটু আদা বাটা দিচ্ছি, এখানে এক চামচ মতো আদা বেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আদাটা দিয়েও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার অল্প সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ভালো করে কষিয়ে নেব।
এই দেখুন মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি নিয়েছি গরুর দুধ। তো এটা জাল করে ঠান্ডা করা আছে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এই সময় দুধটাকে আস্তে আস্তে ঢেলে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই করা যাবে না, তাহলে দুধটা কিন্তু কেটে যাবে। আর যদি গরুর দুধ হাতের কাছে না থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধও একটু জলের মধ্যে গুলে দিতে পারেন। এই দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু একদম মৌরি পটল খেতে ভালো হবে না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। তো আপনারা যে যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে এটাকে একটু ফুটতে দিচ্ছি। এ দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই পটলটা কিন্তু বেশিক্ষণ জাল করার প্রয়োজন হবে না, মিনিট তিনেক মতো জাল করলেই এটা হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এই চিনিটা কিন্তু মিষ্টি হবে না, কিন্তু এর স্বাদটা একদম ব্যালেন্স থাকবে, খুব ভালো লাগবে খেতে। দিয়ে খুব ভালো করে চিনিটা দিয়ে নাড়াচাড়া করে এটাকে মিনিট তিনেক মতো চাপা দিয়ে ফুটতে দিচ্ছি। এই দেখুন মিনিট তিনেক ভালোভাবে ফুটিয়ে নিয়েছে, কত সুন্দর কালার এসছে। এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এটা কিন্তু তৈরি করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে নিরামিষ একটা দুর্দান্ত রেসিপি। এবার এটাকে সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। আবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। তো এটাতে কিন্তু ঘি দিতে হবে, তেল দিলে কিন্তু এর ভালো লাগবে না এটা খেতে। এবার ঘিটাকে একটু ভালো করে গরম করে নিয়ে যে মৌরিটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ঘিয়ের সাথে এই মৌরিটাকে একটু ভেজে নিচ্ছি। তো এইটা এইভাবে লাস্টে দিয়ে দেখবেন একদম এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। খুব ভালো করে এটাকে ভেজে নিয়েছি, একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার যে দেখুন মৌরি পটলটা আমি নামিয়ে রেখে দিয়েছিলাম, এবার তার মধ্যে এই ভাজা মশলাটা আমি ঢেলে দিচ্ছি। দুর্দান্ত লাগবে খেতে, এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, অবশ্যই খুবই ভালো লাগবে খেতে। এবার সব মশলাটা এর মধ্যে দিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু এবার একদম খাওয়ার জন্য তৈরি। দিয়ে মশলাটা দিয়ে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এটা কিন্তু আর জাল দেওয়ার প্রয়োজন নেই, এটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, আমি মৌরি পটলটা নামিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু একদম দুর্দান্ত। নিরামিষ দিনে কিন্তু এইভাবে মৌরি পটলটা একবার বানিয়ে দেখতে পারেন, সবাই কিন্তু মাছ মাংস ফেলে এই রেসিপিটা খাবে।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই মৌরি পটলের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।